শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও অনেক ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে দুপুরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ব্লগটা হচ্ছে কি বলো তো, আমার বর একটা জিনিস নিয়ে এসেছে, ওটা আর কি দেখাবো কি জিনিস নিয়ে এসেছে। তো যাই হোক, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সে জিনিস, তো গরম পড়েছে তাই হাট থেকে নিয়ে আসলো আনারস। তো বলছে গরম পড়েছে তাই সবাই আনারসটা কেটে খায়। তো আমি ভাবলাম তো যেহেতু আনারসটা এনেই ফেলছে, একটু ভিডিও করে নেই, বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আনারসটা আমার বর কাটতেছে আর আমি হচ্ছি ক্যামেরাম্যান। তো যে কোনো জিনিস হোক আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। তো আনারসটা এনেছি, তাও এটাও আর কি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করতেছি। তো বন্ধুরা দেখো, আমি একটু হেল্প করতেছি, আনারসটা বর কেটে ফেললো, আমি একটু ধুয়ে দিচ্ছি আর কি। তো এদিকে আমার বর কাটতেছি দেখো। তো প্রায় দেখো আনারসগুলো কাটা শেষ। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ ছিটা, দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে একদম সব কিছু দিয়ে মিক্স করলাম। মিক্সার করে সবাইকে একদম।